ক্রিকেটারদের মধ্য থেকে নিজের সেরা একাদশ ঘোষণা করেছে অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক রিকি পন্টিং। এই একাদশে অবশ্যই সাতজন ক্রিকেটারই বিদেশি। আইপিএলের নিয়ম অনুযায়ী একটি দলে সর্বোচ্চ চারজন বিদেশি ক্রিকেটার রাখা যাবে। সাবেক মুম্বাই ইন্ডিয়ান্সের এই কোচ অবশ্যই এই নিয়মের তোয়াক্কা না করেই নিজের একাদশ সাজিয়েছে। রিকি পন্টিংয়ের একাদশে এবার জায়গা হয়েছে মুস্তাফিজের। পন্টিং তার একাদশে ওপেনিং ব্যাটসম্যান হিসেবে রেখেছে সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক ডেভিড ওয়ার্নারকে। তার সঙ্গে রেখেছিল কিংস ইলেভেন পাঞ্জাবের হাশিম আমলাকে। তিন নম্বরে রয়েছে গুজরাট লায়ন্সের অধিনায়ক সুরেশ রায়না। এর পরের জায়গাটা পেয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের জশ বাটলার। মুম্বাই ইন্ডিয়ান্স থেকে রয়েছে আরও তিন খেলোয়াড়। তারা হলেন নীতিশ রানা, হরভজন সিং ও মিচেল ম্যাকলেনাহন। পাঞ্জাবের আরও এক খেলোয়াড় ম্যাক্সওয়েলও রয়েছে পন্টিংয়ের একাদশে। পন্টিংয়ের বিশ্বসেরা একাদশে জায়গা হলেও সানরাইজার্স হায়দ্রাবাদের একাদশে জায়গা হয়নি মোস্তাফিজের। খেলেছেন মাত্র একটি ম্যাচ। এবারের আইপিএলের আসরে একেবারেই অবসরে আছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। সানরাইজার্স হায়দ্রাবাদ মুস্তাফিজুর রহমানের দক্ষতা বিচার করেছে মাত্র এক ম্যাচে, তাই পরের বাকি ম্যাচগুলো খেলা হয়নি মোস্তাফিজের।